ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Employer Supporter. এখানে আপনারা প্রত্যেক দিন সরকারি কর্মচারীদের ডিএ থেকে শুরু করে বেতন বৃদ্ধি যোজনা, ছুটি প্রকল্প, সরকারি আপডেট, সরকারি নোটিফিকেশান প্রতিদিনের জন্য পাবেন। তাই অবশ্যই চ্যানেলের সাথে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন। তো ফ্রেন্ডস, ইতিমধ্যেই রাজ্য সরকারি কর্মচারীদের খুশির খবর, ডিএ ঘোষণার পরেই কিন্তু সরকারি কর্মচারীদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা ঢুকতে চলেছে। কত টাকা ঢুকবে এই মাসে, মানে এই মাসে জানুয়ারি মাসে, চলুন এক নজরে দেখে নেওয়া যাক। দেখতেই পাচ্ছেন, ডিএ বাড়ার পর মালামাল হলেন রাজ্যের ওই পদের সরকারি কর্মচারীরা। কোন পদের কথা বলা হয়েছে চলুন দেখে নেওয়া যাক। কারা বেশি সবথেকে এই 4% ডিএ বৃদ্ধি হতে কারা সবথেকে বেশি পাচ্ছে বেতন, এক নজরে দেখে নেওয়া যাক। দেখতেই পাচ্ছেন এখানে বলা হয়েছে, গত 21শে ডিসেম্বর পার্ক স্ট্রিটে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 4% মহার্ঘ ভাতা ঘোষণা করেন। আগামী 1 জানুয়ারি 2024 থেকে এই বর্ধিত মহার্ঘ ভাতা কার্যকর হবে। তো আগামী 2024 সালে 1 জানুয়ারি থেকে কিন্তু কার্যকর হবে। এখানে বলা হয়েছে, যদিও রাজ্য সরকারের এই 4% মহার্ঘ ভাতা খুশি নন অধিকাংশ কর্মচারী। এই 4% মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণার পরে কিন্তু অনেকেই খুশি নন। তবুও কর্মচারীদের দাবি, কেন্দ্রীয় হারে বকেয়া মহার্ঘ ভাতা দ্রুত মেটাতে হবে। কর্মচারীরা আন্দোলন কিন্তু চালিয়ে যাচ্ছে। তারপরে দেখুন এখানে বলা হয়েছে, কর্মচারীদের বেসিক পেয়ের উপর নির্ভর করে মহার্ঘ ভাতা বৃদ্ধি হবে। তো কর্মচারীদের যে বেসিক পে, সেই বেসিক পেয়ের উপরে নির্ধারিত হয়। তো যেমন ধরা যাক, রাজ্যের সরকারি গ্রুপ ডি কর্মীদের ন্যূনতম বেতন 17,000 টাকা। এই 17,000 টাকার উপর 4% বর্ধিত ডিএ কার্যকর হবে। আবার দীর্ঘদিন ধরে কিন্তু কাজ করার সুবাদে অনেক গ্রুপ ডি কর্মীর কিন্তু বেসিক 30,000 টাকা পর্যন্ত বেতন আছে। সেক্ষেত্রে বলাই যায় কর্মচারীদের 700 টাকা যেমন ডিএ ছিল, সেটা কিন্তু বেড়ে কিন্তু 1,500 টাকা, 1,500 টাকা পর্যন্ত বৃদ্ধি পেতে পারে, এরকমটাই কিন্তু জানা যাচ্ছে। তারপরে বিডিওদের বেসিক বেতন কিন্তু শুরু হচ্ছে 56,000 টাকা থেকে। 4% মহার্ঘ ভাতা বৃদ্ধির পর এই কর্মচারীদের অ্যাকাউন্টে ঢুকতে পারে অতিরিক্ত 2,244 টাকার মতো। রাজ্যের বিসিএস ক্যাডারের কর্মচারীদের বেসিক বেতন 2 লক্ষ টাকার মতো। সেক্ষেত্রে এই কর্মচারীদের বেতন প্রায় 8,000 টাকার মতো বৃদ্ধি পেতে চলেছে প্রতি মাসে। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারলেন, প্রতি মাসে কিন্তু অনেকটাই বৃদ্ধি হচ্ছে। এই 4% ডিএ বৃদ্ধি করলেও অনেকটাই কিন্তু বেতনের সাথে এই জানুয়ারি মাসে 1 জানুয়ারির দিকে অ্যাকাউন্টে ঢুকতে চলেছে। আপনাদের মতামত যদি কোনো রকম কিছু থেকে থাকে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের সরকারি কর্মচারীদের বিভিন্ন রকম খুশির খবর থেকে শুরু করে বিভিন্ন রকমের আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। Thank you ভিডিওটি এতক্ষণ দেখার জন্য।